ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদী হত্যার মূল আসামি ও তার সহযোগী
তারা ইতোমধ্যে মিকে গ্রেফতার করেছে।
এ ঘটনায় হত্যাকারীদের সহযোগী এগারো জনকে গ্রেপ্তারের কথা জানায় পুলিশ।
তাহলে এটা আমরা ওই।
নির্মমভাবে তাকে গুলি, তার শরীরে বিভিন্ন জায়গায় গুলি করা হয় এবং সে গুলিতে সে ঘটনাস্থলেই নিহত হয়। এবং তা
ইনকিলাব মঞ্চের অন্যতম মুখপাত্র ওসমান হাদির উপরে যে হামলার ঘটনাটা ঘটেছে, হামলার ঘটনার পর থেকেই হামলাকারী যে ছিল, এখন পর্যন্ত আমরা যার নাম বিভিন্ন মাধ্যম হয়ে আমরা জানতে পেরেছি, ফয়সাল নামে যে ছেলেটা ছিল।
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনে বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক যে পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এই ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
গত সাত এক দুই হাজার ছাব্বিশ তারিখে তেজতুরি বাজার জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঢাকা উত্তরের সাবেক দুই দুইবারের সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বির, তাকে গুলি করে হত্যা করা হয়। নির্মমভাবে তাকে গুলি, তার শরীরে বিভিন্ন জায়গায় গুলি করা হয় এবং সে গুলিতে সে ঘটনাস্থলেই নিহত হয়। এবং তার সঙ্গে আরেকজন ছিল তার সহযোগ, তার সহকর্মী, সেও স্বেচ্ছাসেবক দলের একজন সদস্য, সে আবু সুফিয়ান মাসুদ, তাকেও গুলি করা হয় এবং তার ফুসফুসে গুলি ভেদ করে এখন সেই ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন আছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এই মামলা তদন্তকারী কর্মকর্তা এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদের অক্লান্ত প্রচেষ্টায় যারা এই হত্যার সঙ্গে জড়িত এবং তারা এই হত্যায় কাজ করেছে এবং যারা গুলি করেছে, গুলিকে সহায়তা করেছে, তাদের মধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়। একজন সরি চারজনকে গ্রেপ্তার করা হয়। তার মধ্যে মোহাম্মদ জিন্নাত, মোহাম্মদ বিল্লাল এবং মোহাম্মদ আব্দুল কাদির এবং মোহাম্মদ রিয়াজ, এই চারজনকে গ্রেপ্তার করে আজকে আদালতে উপস্থাপন করা হয়। তাদের মধ্যে একজন মোহাম্মদ জিন্নাত, সে এই হত্যার সঙ্গে হত্যাটা হত্যার বিষয়টা কি স্বীকার স্বীকার করে এবং তারা তাকে গুলি করে হত্যা করেছে এবং রহিম সহ অন্যান্য যারা আসামি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত আছে এই মর্মে তারা স্বীকার রহিম রহিম যাকে গ্রেপ্তার করা সম্ভব হয় নাই, রহিম ছাড়া অন্যান্য যারা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত এই স্বীকারোক্তিমূলক জবানবন্দি তারা আদালতে উপস্থাপন প্রদান করেছে, সে করেছে। আর বাকি তিনজনকে তিনজনের বিষয়ে সাত দিনের রিমান্ড প্রার্থনা করা হয়েছে।
আমরা আদালতে তুলে ধরেছি যে আসামি আব্দুর রহিম যে গুলি করে হচ্ছে, যে মেন শুটার যে গুলি করে তাকে হত্যা করেছে, তাকে এখনো গ্রেপ্তার করা সম্ভব হয় নাই। এবং তার ভাই এখানে দুইজন, আরো দুজন যে তার ভাই ছিল যারা এই হত্যার সঙ্গে জড়িত, মোহাম্মদ বিল্লাল আর আব্দুল কাদের, তারাও দুইজন আদালতে উপস্থিত ছিল। তো এদেরকে এই এই রহিম কোথায় আছে এবং তার তাকে খুঁজে বের করা এবং যে হত্যার হত্যার সঙ্গে যে অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে সে অস্ত্রগুলি উদ্ধার এবং এই হত্যার পিছনের যে মূল পরিকল্পনা, হুকুমদাতা এবং কারা এটার সঙ্গে জড়িত, কিভাবে জড়িত, সবকিছু আমাদের তদন্তকারী কর্মকর্তা এগুলি জিজ্ঞাসাবাদ করার জন্য সাত দিনের রিমান্ড প্রার্থনা করে। তাদের বিরুদ্ধে সাত দিনের রিমান্ড মঞ্জুর করে।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদী হত্যার মূল আসামি ও তার সহযোগী ভারতে পালিয়ে গেছে। রবিবার ঢাকা মহানগর পুলিশ জানায়, এতে সহায়তা করায় ভারতের দুই নাগরিককে গ্রেফতার করেছে মেঘালয় পুলিশ। আর আসামি সহ পালাতে সহায়তায় বাংলাদেশে গ্রেফতার করা হয়েছে এগারো জনকে। এই মামলায় চার্জশিট দেওয়া হবে সাত জানুয়ারির মধ্যে। আরও জানাচ্ছেন মহিমুল খান অপু।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলার তদন্তের অগ্রগতি প্রসঙ্গে ব্রিফিংয়ের আয়োজন করে ডিএমপি। এ সময় অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam জানান, হত্যাকাণ্ডের ঘটনায় প্রধান দুই আসামি ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারত পালিয়ে গেছে।
আসামিদেরকে চিহ্নিত করার পূর্বেই তারা সীমান্ত পাড়ি দিতে সক্ষম হয়। ফিলিপ তাকে সীমান্ত পার করে ভারতের মেঘালয় রাজ্যে জনৈক পুত্তির নিকট হস্তান্তর করে। পুত্তি এক ট্যাক্সি ড্রাইভার স্বামীর কাছে তাকে তাদেরকে হস্তান্তর করে। মেঘালয় পুলিশের সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি, তারা ইতোমধ্যে পুত্তি ও স্বামীকে গ্রেফতার করেছে।
এ ঘটনায় হত্যাকারীদের সহযোগী সন্দেহে এগারো জনকে গ্রেপ্তারের কথা জানায় পুলিশ।
তাহলে এটা আমরা ওই তদন্তকালীন এ যাবৎ এ ঘটনা সংগঠনে পরিকল্পনায় অংশগ্রহণ, ঘটনায় ব্যবহৃত অস্ত্রগুলি লুকানোর সাথে জড়িত, ঘটনার মূল দুই হোতাকে পলায়নে সহায়তাকারী সহ মোট এগারো জনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
পুলিশের ধারণা, পাঁচ আগস্টের পর যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা এ হত্যায় জড়িত থাকতে পারে।
সন্দেহ করি আসামিদ্বয় অবৈধ পথে সীমান্ত
এ মামলায় চার্জশিট জমা দেওয়া হবে সাত থেকে দশ দিনের মধ্যেই।
ধারণা পাঁচই আগস্টের পরবর্তীতে এই ইনকিলাব মঞ্চের হাদি।
ইনকিলাব মঞ্চের অন্যতম মুখপাত্র ওসমান হাদির উপরে যে হামলার ঘটনাটা ঘটেছে, এই হামলার ঘটনার পর থেকেই হামলাকারী যে ছিল, এখন পর্যন্ত আমরা যার নাম বিভিন্ন মাধ্যম হয়ে আমরা জানতে পেরেছি, ফয়সাল নামে যে ছেলেটা ছিল, তাকে ধরার জন্য সবাই কাজ করছে।
আমরা শুক্রবার রাত সাড়ে আটটা থেকে নয়টার ভিতরেই আমরা আমাদের বর্ডারে সীমান্ত এলাকায় সমস্ত প্রবেশ পথ যেগুলো আছে এবং বহির্গমন পথ যেগুলো আছে এগুলাকে বিবেচনায় নিয়ে এবং স্পর্শকাতর এলাকা যেগুলো আছে সেই বিবেচনায় নিয়ে আমরা ওইখানে আমাদের টিম বসিয়ে দিই। অর্থাৎ আমি আবারও বলছি, শুক্রবার রাতে যেদিন ঘটনা ঘটে ওই দিন রাতের বেলায় এবং পুরো রাস্তায় ময়মনসিংহ এবং শেরপুরের পুরো রাস্তায় আমরা অনেকগুলো চেকপোস্ট আমরা স্থাপন করি। অর্থাৎ সীমান্তবর্তী উপজেলাগুলো থেকে সীমান্তবর্তী এলাকায় যাওয়ার জন্য যে রাস্তাগুলো আছে আমরা বিভিন্ন জায়গায় আমরা চেকপোস্ট বসিয়েছি। শনিবার দিন সারাদিন বিজিবি বর্ডার পাহারাই রেখেছিল। একই কার্যক্রম আমরা কন্টিনিউ করেছি এবং সেই সংখ্যাটা আরো বাড়িয়েছি। আমরা আমাদের ময়মনসিংহ থেকেও জনবল আমরা ওখানে পাঠিয়ে দিয়েছি জনবল আরো বাড়ানোর জন্য এবং আরো বেশি কঠোর অবস্থানে যাওয়ার জন্য। পুলিশ যেহেতু সীমান্তবর্তী এলাকার সম্পর্কে তাদের ধারণাটা একটু কম থাকে খুব স্বাভাবিকভাবেই, সো ওই এলাকায় অপারেশন পরিচালনা করার জন্য পুলিশকে বিভিন্ন সোর্সের তথ্য দিয়ে আমরা পুলিশকে সর্বাত্মক সহযোগিতা করি, যাতে তারা যাদেরকে সন্দেহ মনে করছে বা সন্দেহভাজন হিসেবে যাকে দেখছে তাকে যেন গ্রেফতার করা যায়। সেই লক্ষ্যে সোর্সের নাম, ঠিকানা, কাদেরকে সোর্স হিসেবে নেওয়া যেতে পারে সেটার তথ্য আমি ঢাকা থেকে আগত টিমের সাথে আমি নিজেই শেয়ার করেছি। নালিতাবাড়িতে যে অপারেশনটা পরিচালনা করা হয়েছে নালিতাবাড়ির বারোমারি এলাকাতে, সেই বারোমারি এলাকার অপারেশনটা চালানো হয় আমার নেতৃত্বেই। আমার সাথে পুলিশের ঢাকা থেকে আগত টিম ছিল এবং হালুয়াঘাট থানা হতে সার্কেল এসপির নেতৃত্বে পুলিশের টিম ছিল, নালিতাবাড়ি থানার পুলিশের সদস্য ছিল। অর্থাৎ ঢাকা হতে আগত পুলিশের টিম, হালুয়াঘাট থানার সার্কেল এসপির নেতৃত্বে একটা টিম এবং নালিতাবাড়ি থানার টিম আমার সাথে এসে যোগ দেয়। এর সাথে তো বিজিবির সদস্য ছিলই এবং ওই অপারেশনটা আমি নিজে নেতৃত্ব দিয়েছিলাম। ওইখানে আমরা আমাদের মূল টার্গেট ছিল হচ্ছে ফিলিপ সেনালকে ধরার জন্য, কারণ এখন পর্যন্ত যে তথ্যগুলো পাওয়া যাচ্ছিল যে যদি পারাপার করে থাকে বা যে গুঞ্জনটা শোনা যাচ্ছে এর সাথে ফিলিপ সেনাল জড়িত থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমরা ফিলিপ সেনালকে পাইনি। আমরা যখন রাতের বেলা তার শ্বশুরবাড়িতে তার শ্বশুরবাড়িতে যখন হানা দিই, কারণ সে ওইখানে অবস্থান করছিল আর ফিলিপ সেনালের বাড়ি হচ্ছে হালুয়াঘাটে, তার শ্বশুরবাড়িতে গিয়ে তাকে পাইনি। আমরা যখন পুলিশের নেতৃত্বে যখন তার বাড়িতে যখন রেড দিচ্ছি তখন তার স্ত্রী যে রুমে ছিল, মানে তার ফিলিপের শ্বশুর এবং শাশুড়ি বলছে যে ফিলিপ এই রুমের ভিতরেই আছে, তারা জানতো যে এই রুমের ভিতরেই আছে। আমরা অনেকক্ষণ দরজা নক করেছি, ওইখান থেকে দরজা কেউ খোলেনি। স্ত্রী তার ঘরের ভিতরে অপেক্ষা করছিল প্রায় পাঁচ সাত মিনিট। পুলিশ আমরা সবাই মিলে আমরা ট্রাই করছি দরজা খোলার জন্য, রুম চেক করার জন্য। অনেকক্ষণ পরে প্রায় পাঁচ মিনিটের বেশি সময় পরে ওই দরজা খোলা হয়েছে। খুলে সাথে সাথেই আমরা রুম চেক করেছি, চেক করে রুমের ভিতরে আমরা ফিলিপকে আমরা পাইনি। কিন্তু এই যে আমরা যে পাঁচ মিনিট ধরে যে দরজা ধাক্কাচ্ছি, দরজা ভেঙে ফেলার উপক্রম করছি, দরজা খোলার জন্য আমরা বারবার অনুরোধ করছি এবং ফিলিপের শ্বশুর শাশুড়িও চেষ্টা করছে যে তার মেয়ের দরজা খোলার জন্য। একটু সময় ক্ষেপণ করে ডেল্টা নিজে তার স্বামীর কাছে ফোন দিয়ে জানিয়ে দিয়েছে যে পুলিশ এবং বিজিবি তাদের বাড়িতে চলে এসেছে এবং এখানে অবস্থান করছে। তো ফিলিপকে যেহেতু এখানে পাওয়া যায়নি, তো অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য আমরা ফিলিপের শ্বশুর, ফিলিপের শাশুড়ি, ফিলিপের স্ত্রী এবং ওই এলাকার আরেকজন মানব পাচারকারী তাকে ধরে নিয়ে এসে আমরা আমাদের উনচল্লিশ বিজিবি।
এই ভিডিওগুলো দেখছিলেন, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।